আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি পেনশনযোগ্য চাকরিকাল কি, আপনি কিভাবে পেনশনযোগ্য চাকরিকালের যোগ্য হবেন বা পূর্ণ পেনশনে যেতে পারবেন তার ধারাবাহিক বিবরণ। সরকার ইচ্ছা করলে শারীরিক অক্ষমতার জন্য বা সরকার কর্তৃক বিভিন্ন কারণে বাধ্যতামূলক অবসরে দিতে পারেন। আর তাই প্রত্যেক সরকারি চাকরিজীবীর অবশ্যই জেনে রাখা জরুরি যে পেনশনযোগ্য চাকরিকাল কী এবং পেনশনযোগ্য চাকরির শর্তসমূহ কী কী। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমান প্রচলিত নিয়ম অনুযায়ী পেনশনযোগ্য চাকরিকাল হলো পাঁচ হতে পঁচিশ বছর, অর্থাৎ চাকরির বয়স পঁচিশ বছর হলে আপনি পূর্ণ পেনশনে যেতে পারবেন, কিন্তু বিশেষ ক্ষেত্রে আপনি উক্ত সময়ের আগে পেনশনে যেতে পারবেন। অর্থ বিভাগ কর্তৃক জারিকৃত চোদ্দ দশ দুই হাজার পনেরো তারিখের একাশি নম্বর প্রজ্ঞাপনের ক অনুচ্ছেদে পেনশনযোগ্য চাকরিকাল এবং পেনশনের পরিমাণ সংক্রান্ত টেবিলের একটি ব্যাখ্যা আমি এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। এখানে বলা আছে পাঁচ হতে চব্বিশ বছরের পেনশনযোগ্য চাকরিকালের পেনশন কেবল নিম্নোক্ত ক্ষেত্রে প্রাপ্য হবেন। সেই শর্তসমূহ কী কী? অর্থাৎ যে কোনো পেনশনযোগ্য চাকরির শর্তসমূহ হবে এরকম: একজন সরকারি কর্মচারী মৃত্যুবরণ করলে কিংবা B S R part one section three বিধি তিনশো একুশ অনুযায়ী সরকার কর্তৃক গঠিত মেডিকেল বোর্ড দ্বারা শারীরিক ও মানসিক বৈকল্যের কারণে স্থায়ীভাবে অক্ষম ঘোষিত হলে আপনি পূর্ণ পেনশনে যেতে পারবেন। স্থায়ী পদ বিলুপ্তির কারণে চাকরি হতে ছাঁটাই হলেও আপনি পেনশনে যেতে পারবেন। অন্য পদে আত্মীকরণ করা না হলে, অর্থাৎ আপনার চাকরি বর্তমান যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট থেকে বিলুপ্ত হলে এবং অন্য কোনো পদে আত্মীকরণ করা না হলে আপনি পূর্ণ পেনশনে যেতে পারবেন। সরকার বা নিয়োগকারী কর্তৃক গৃহীত বিচারিক বা বিভাগীয় কার্যক্রম নিষ্পন্ন হলে তাকে পেনশন ও অন্যান্য সুবিধাদি প্রদান উক্তরূপে কার্যক্রমের সিদ্ধান্ত গৃহীত হলে। চলুন অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে পেনশনযোগ্য চাকরিকাল সম্পর্কে কি বলা হয়েছে সেটি দেখে নেই। এখানে বলা হয়েছে পাঁচ হতে চব্বিশ বছরের পেনশনযোগ্য চাকরিকালের পেনশন কেবল নিম্নোক্ত ক্ষেত্রে প্রাপ্য হবেন। বিএসআর পার্ট ওয়ান এর সেকশন চার বিধি তিনশো সাঁইত্রিশ ও তিনশো আটত্রিশ অনুযায়ী যে কোনো পেনশনযোগ্য চাকরির নিয়মিত অবসানে। একজন সরকারি কর্মচারী মৃত্যুবরণ করলে কিংবা বিএসআর পার্ট ওয়ানের সেকশন থ্রি বিধি তিনশো একুশ অনুযায়ী সরকার কর্তৃক মেডিকেল বোর্ড দ্বারা শারীরিক ও মানসিক বৈকল্য বৈকল্যের কারণে স্থায়ীভাবে অক্ষম বা ইনভ্যালিড ঘোষিত হলে, যেটি আমি পূর্বেই আলোচনা করেছি। এরপরে বিএসআর পার্ট ওয়ানের সেকশন টু বিধি তিনশো আট অনুযায়ী স্থায়ী পদ বিলুপ্তির কারণে ছাঁটাই করা হলে এবং অন্য কোনো পদে আত্মীকরণ করা না করা না হলে ক্ষতিপূরণ পেনশন প্রদানের ক্ষেত্রে আপনি পেনশনে যেতে পারবেন।
এবং সর্বশেষ সরকারি কর্মচারী অবসর আইন উনিশশো চুয়াত্তরের দশ ধারার বিধান অনুযায়ী কোনো কর্মচারীর বিরুদ্ধে অবসর গ্রহণের সময় বা ক্ষেত্র মতে চাকরির অবসান হওয়ার সময় সরকার বা নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কোনো বিচারিক বা বিভাগীয় কার্যক্রম নিষ্পন্ন হলে তাকে pension ও অন্যান্য অবসর সুবিধাদি প্রদান উক্তরূপে কার্যক্রমের সিদ্ধান্ত সাপেক্ষে তাকে পূর্ণ পেনশনে বা পেনশনে পাঠানো হতে পারে। তো এই সকল কারণে আপনি আপনার চাকরি পেনশনযোগ্য হবে বা আপনি পেনশনে যেতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।